গোলাম আজমের ছেলের নেতৃত্বে সীমান্ত এলাকায় বেশ কিছু জিহাদি প্রশিক্ষণের খবর আমরা পাচ্ছি। অর্থাৎ তারা চাইছে ভারত বাংলাদেশে ন্যূনতম মাত্রায় হলেও সামরিক হস্তক্ষেপ করুক, হিন্দুদেরকে রক্ষা করার জন্য না হলেও সীমান্ত এলাকায় জিহাদি প্রশিক্ষণ ক্যাম্পগুলোকে টার্গেট করে সার্জিক্যাল স্ট্রাইক করুক, যেন তারা ভারতকে অফিসিয়ালি শত্রু রাষ্ট্র হিসেবে ঘোষণা দিতে পারে। না, তাদের এই চাওয়া মোটেও সর্বাত্মক যুদ্ধের আশায় নয়। পাকিস্তানের প্রেতাত্মারা এসব চাইছে আমাদের মুক্তিযুদ্ধকে খাটো করতে, ভারতের সাথে যে আমাদের ঐতিহাসিক বন্ধুত্ব সেটি নস্যাৎ করতে। অর্থাৎ তারা সারাক্ষণ ভারতীয় আধিপত্যবাদের জিকির করে, অথচ এই আধিপত্যবাদ প্রমাণিত নয়। বাংলাদেশে ভারতের আগ্রাসনও দৃশ্যমান নয়, আর সেজন্যই বাংলাদেশে ভারত বিরোধী রাজনীতি একটা নির্দিষ্ট মাত্রা এসে আটকে যায়। মানে হিন্দুদের প্রতি ঘৃণা বিদ্বেষ দিয়ে যতটুকু ভারত বিরোধিতা করা যায় ততটুকুই। কিন্তু এবার রাজাকারের বাচ্চারা উঠে পড়ে লেগেছে, তারা চায় এটাকে অন্তত একটা সার্জিক্যাল স্ট্রাইক পর্যন্ত নিয়ে যেতে।